আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো পিএসজি ভার্সেস বায়ার্ন এবং রিয়াল ভার্সেস বরুসিয়া ডর্টমুন্ডের খেলাটা দেখলাম, মানে দুইটা খেলা দেখলাম। কিন্তু ভাই একটা কথা বলতেই হচ্ছে যে মানে টাইমিংটা মেলে না, মানে এতগুলো খেলা দেখা টাইমিং মেলে না, মানে একদম অকওয়ার্ড সিচুয়েশনের টাইমিং হয়ে যায়। তারপর দেখতে হয়, কিছু করার নাই, ভালো লাগে এই জন্য দেখি। কিন্তু বিষয়টা হচ্ছে যে টাইমিংটা খুবই খারাপ। আর ইউএসএ টাইমিং ভাই সারা জীবনই ইউএসএ তে খেলা হলে টাইমিং মেলে না। যাই হোক, এনিওয়ে টাইমিং নিয়ে কথা নাই, কথা হচ্ছে যে পিএসজির সাথে বায়ার্নের খেলা, jamal musiala যে ইনজুরিটা হলো, এই ইনজুরিটা আমার কাছে মনে হচ্ছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত ভোগাবে কিনা আমি জানি না। এমনও তো হইতে পারে তার ক্যারিয়ারই শেষ হয়ে যেতে পারে, কারণ it was devastating injury. And এই ধরনের ইনজুরিতে আমরা পড়তে দেখছি নেইমারকে সচরাচর দেখি আর কি, তাছাড়া খুব বেশি এরকম ইনজুরি অন্যান্য খেলোয়াড়কে হয় না। আপনারা আমার সাথে একমত হবেন কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় জামাল মুসিয়ালাকে ইনঅ্যাক্টিভ করে দেওয়ার জন্য তাদের একটা চিন্তা ছিল, কিন্তু সেই চিন্তাটা যে এতটা দুর্দান্তভাবে ট্যাকলিংই হবে, এতটা দুর্দান্তভাবে তার ইনজুরিটা বেশি প্রকট হয়ে যাবে সেটা আমার মনে হচ্ছিল না। বাট আমার কাছে মনে হচ্ছিল যে তাকে একটা দুর্দান্ত ট্যাকলিং এর মাধ্যমেই রাখা হবে এবং তাকে ইনঅ্যাক্টিভ করে রাখা হবে এবং তাকে ফিজিক্যাল চ্যালেঞ্জ করা হবে, কিন্তু সেই ফিজিক্যাল চ্যালেঞ্জটা যে এতটা ভয়াবহ হবে আমার কাছে সেটা মনে হয়নি। এবং এটা খুবই দুর্দান্ত কষ্টদায়ক একটা ব্যাপার। jamal musiala আমার টিমের প্লেয়ার, মানে জার্মানির প্লেয়ার, সো দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ নিয়ে আমি টেনশন করছি যে সে থাকলে অন্যরকম একটা ব্যাপার হবে, সেই জায়গাটা যদি সে রিকাভারি করতে পারে, রিকাভারি করার পরে সে ভালো খেলতে পারবে কেন, হতে পারে, এগুলো নিয়ে অনেক টেনশন হচ্ছে। এবং আমি দেখলাম ফেসবুকে সবাই অনেকেই জামাল মুসিয়ালার জন্য অনেকেই পোস্ট করছেন বাংলাদেশেই। শুধু আমি কেন এটা বলছি যে আর্জেন্টিনা, ব্রাজিল, ফ্রান্স এগুলো না, সবাই ইয়ে করছে, কারণ জামাল মুসিয়ালাকে অনেকে পছন্দ করেন। এবং নেইমার নিজে ইনস্টাগ্রামে তার ইয়ে দিয়েছেন যে jamal musiala খুব দ্রুত রিকাভারি করুক, কারণ সেই একমাত্র জানে যে ইনজুরির থাবা কিরকম হতে পারে। এনিওয়ে, অ্যাপার্ট ফ্রম this, আমরা যদি পুরো ম্যাচে চলে যাই, ম্যাচটা আমি নিয়ন্ত্রণ বা আদার্স চাপ বা আদার্স প্রেসিং সবকিছু দেখলাম বায়ার্নের, গোল খেলো পিএসজি, লাল কার্ড খেললো পিএসজি, কিন্তু গোল করতে পারলো না বায়ার্ন। বায়ার্নের টিম কোম্পানি আমার মনে হয় না যে পারফেক্ট, সে অনেক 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 কিছু শিখতে হবে। কোচিংয়ে বহুত ভুল আমার কাছে কালকে মনে হয়েছে, অনেক ভুল, অনেক। সে মানে এলিসেকে দিয়ে বারবার যেভাবে রাইট উইং দিয়ে ট্রাই করাচ্ছিল, ভাই একটা জিনিস কি মানে এলিসে তো ওই টাইপের বিস্ট না, হ্যাঁ আপনি কেন যেন মনে হচ্ছিল যে তার উপরেই খেলাটা নির্ভর করতেছে, তাকে দিয়েই খেলানো খেলানোর চেষ্টা করা হচ্ছে, ভালো লাগেনি এটা আমার কাছে। তারপর হ্যারি কেইন দুর্দান্ত হেডটা হেড করলো, অফসাইড হয়ে গেল। আর হ্যারি কেইন তো হেডের জন্য বিখ্যাত, মানে হ্যারি কেইনকে আমার এই কারণে বেশি ভালো লাগে। কিন্তু যাই হোক, বায়ার্নের যাওয়ার কথা ছিল না। আমি আমার যে ভিডিও করছি এটাই তো বলছিলাম যে পিএসজি যাবে, কিন্তু বায়ার্ন মিউনিখ আর একটু ভালো খেলতে পারতো। আর পিএসজি গেছে ভালো হয়েছে, রিয়াল মাদ্রিদ এবার রিয়েল টেস্ট পাবে যে পিএসজি কে থামানো কি কষ্ট, কি কষ্ট। লুইস এনরিকে যে দিন দিন এক তরুণ একটা দলকে কি বানাচ্ছেন, আর এই যে দাবে, ওরে বাবা বাবা ভাই রে ভাই, এ কি একটা পিস হয়েছে যে মানে মানে যে কোনো সময় গোল করে, যে কোনো সময় গোল করে। আর ওসমানে ডেম্বেলেকে সাবস্টিটিউট করে দিল, হ্যাঁ দুর্দান্ত কাউন্টার অ্যাটাক শাইন। ভাই ডেম্বেলে ব্যালন্ডার কি এমনি জিতবেন, জিতার দৌড়ে কি এমনি আসেন? এই কারণেই এই কারণেই ডেম্বেলের ওই গোল ভাই আমার কাছে সারা জীবন মনে থাকবে। মানে দুইটা লাল কার্ড খাইছে, তারপরও পিএসজির ওই কাউন্টার অ্যাটাক, ওই মাস্টার ক্লাস লুইস এনরিকে ছাড়া সম্ভব না। ট্রাস্ট মি, লুইস এনরিকে ছাড়া সম্ভব না। যাক, বায়ার্ন পিএসজি নিয়ে বললাম এবং একটু রিয়াল মাদ্রিদ নিয়ে বলি। রিয়াল মাদ্রিদের ম্যাচটা দেখে আমার কাছে মনে হয়েছে রিয়াল মাদ্রিদ জিতবে, জিতা উচিত, কিন্তু বরুসিয়া ডর্টমুন্ড ভালো খেলতে পারে নাই। সিম্পল is that, তাদের টিমও অত ভালো না, মানে যেই টাইপের টিম ওই ওই পর্যন্তই যথেষ্ট। নাইনটি মিনিট পর্যন্ত টু ওয়ান ছিল, তারপরে হচ্ছে টু টু, তারপরে থ্রি টু। ম্যাচটা শেষের দিকে একটু ইয়ে নিল, মানে একটু রং বদলাইলো, বাট আলটিমেটলি ওই এমবাপ্পের ওই কি বলবো সেমি বাইসাইকেল কিক, এইটাই বোধহয় সেমি বাইসাইকেল হবে, ফুল বাইসাইকেল বলা যাবে না, সেমি বাইসাইকেল কিকটাই হয়তো মনে থাকবে সারা জীবন সবার। আর গার্সিয়া মানে মানে টু গুড টু গুড মানে ইয়াং প্রসপেক্ট। আর আমার কাছে ভালো লাগলো আর্দা গুলারকে, আর্দা গুলারের যেই গেম টাইম, গেম সেন্স, এগুলো জাবি আলোনসো আরো উন্নত করতেছেন, এগুলো দেখার মতন। আমি আর্দা গুলার একটা বিরাট ফ্যান, বিরাট ফ্যান, ট্রাস্ট মি, আমি আর্দা গুলার হেভি ফ্যান। মানে আমি মিডফিল্ডে এইরকম একটা দুর্দান্ত অস্ত্র আমি অনেকদিন বাদে দেখতে পাচ্ছি, এবং আমার কাছে মনে হচ্ছে যে রিয়াল মাদ্রিদের মেইন ম্যান হতে যাচ্ছে আর্দা গুলার, ভিনিসিয়াস জুনিয়র বা আদার্স দেন তাদের চেয়েও বেশি ভালো দুর্দান্ত কিছু করবেন আর্দা গুলার। এ ব্যাপারে আপনি যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই জানাতে পারেন, বাট ভিনিসিয়াস জুনিয়রকে নিষ্প্রভ দেখলাম, খুব একটা বেশি কার্যকরী দেখলাম না। ওভারঅল ম্যাচটা দেখে ভালোই লাগলো। এবার যেটা মনে হচ্ছে যে semifinal Fluminense versus Chelsea, Real versus P S G, দেখা যাক কি হয়, ওটা নিয়েও ভিডিও আসবে ইনশাল্লাহ। তো এই দুটো ম্যাচ আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।